Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, আমরা জানি যে ডিসেম্বর দু হাজার পঁচিশ সেশনের মাধ্যমিক পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে আর অল্প কিছুদিন পরেই। তো সেই সংক্রান্ত কিন্তু তোমাদের রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে পরীক্ষার সেন্টার প্রকাশ করে দেওয়া হয়েছে যে কোন কোন স্কুলের পরীক্ষা কোন কোন পরীক্ষা সেন্টারে হবে, সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু সেটা অ্যানাউন্স করে দিয়েছে। তো আমিও কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বিগত কতদিন ধরেই কিন্তু তোমাদের এক একটা ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু জানিয়ে দিচ্ছি যে কোন কোন স্কুলের পরীক্ষা কোন কোন ডিস্ট্রিক্টে হবে, ঠিক আছে। তো আজকে জানাবো যে হুগলি ডিস্ট্রিক্ট আর পশ্চিম মেদিনীপুর এই দুটো ডিস্ট্রিক্টের কোথায় কোথায় কোন কোন সেন্টারে পরীক্ষা পড়বে, ঠিক আছে। তো চলো শুরু করি। দেখো, হুগলি ডিস্ট্রিক্টের যে পরীক্ষা কেন্দ্রটা আছে সেটা হচ্ছে রাজধরপুর রাজধরপুর নেতাজি হাই স্কুল। এটার ঠিকানা হচ্ছে নবগ্রাম পোস্ট মল্লিকপাড়া, ঠিক আছে। এটা হচ্ছে রাজ রাজধরপুর নেতাজি হাই স্কুল। এই স্কুলে কোন কোন এই সেন্টারটায় কোন কোন স্কুলের পরীক্ষা পড়বে একটু দেখে নাও। তারকেশ্বর মহাবিদ্যালয়, যেটা তারকেশ্বর অবস্থিত। তারপরে শেওনা শেওড়া ইউনিয়ন হাই স্কুল, যেটা শেওড়াতে অবস্থিত। তারপরে আকুনি বিজি বিহারীলাল ইনস্টিটিউশন, এটা হচ্ছে চণ্ডীতলাতে অবস্থিত। তারপরে Inchura R S H C A Vidyamandir, এটা বলাগড়ে অবস্থিত। তারপরে মাখলা হাই স্কুল এইচএস, এটা হচ্ছে উত্তরপাড়াতে অবস্থিত পোস্ট আর কি। আর ডিস্ট্রিক্ট কিন্তু সবগুলোই হুগলিতে, ঠিক আছে। তারপরে নেক্সট হচ্ছে পশ্চিম মেদিনীপুরে চলে যাবো। পশ্চিম মেদিনীপুরে দেখো Banapur high school, Banapur high school, এই স্কুলে কোন কোন পরীক্ষা মানে কোন কোন স্কুলের পরীক্ষার সেন্টার পড়েছে দেখো। খড়গপুর প্রিয়নাথ বিদ্যানিকেতন, যেটা খড়গপুরে অবস্থিত। তারপরে হচ্ছে ডেবরা দেবরা উচ্চতর মহাবিদ্যালয়, এটা ডেবরাতে অবস্থিত। দুটোই কিন্তু পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে বানাপুর হাই স্কুলে কিন্তু পরীক্ষাটা পড়েছে। তারপরে পশ্চিম মেদিনীপুরে আরেকটা পরীক্ষা সেন্টার আছে, সেটা হচ্ছে Midnapore collegiate girls, Midnapore collegiate girls, এই একটা স্কুলে, এটা হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষা কেন্দ্রটাতে এই যে এই ছখানা স্কুলের পরীক্ষা কিন্তু পড়েছে। একটা হচ্ছে বিদ্যাসাগর বিদ্যাপীঠ, এটা হচ্ছে মেদিনীপুর। তারপরে দাসপুর বিবেকানন্দ হাই স্কুল, এটা দাসপুরে অবস্থিত। তারপরে ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল, তারপরে Medinipur town high school, Kandibandh Kokilmoni high school, তারপরে কাশবার্থ হাই স্কুল। এগুলো সবই কিন্তু পশ্চিম মেদিনীপুরের অবস্থিত। এই স্কুলগুলোর পরীক্ষা কিন্তু পড়েছে মেদিনীপুর কলেজিয়েট গার্লস স্কুলে, ঠিক আছে? তো আজকে পশ্চিম মেদিনীপুর এবং হুগলি ডিস্ট্রিক্টের স্কুল নিয়ে, পরীক্ষা কেন্দ্র নিয়ে কিন্তু আলোচনা করলাম। নেক্সট ভিডিও নিয়ে নেক্সট যে স্টাডি সেন্টারগুলো, সরি, নেক্সট যে পরীক্ষা কেন্দ্রগুলো বাদ আছে সেগুলো নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু আমরা ভিডিও বানাতে থাকবো। তোমরা অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।